অনেকেই আমার কাছে প্রশ্ন করে জানতে চেয়েছেন, হুজুর, ইসরায়েল এবং আমেরিকায় যে এখন দাবানল হচ্ছে, এই দাবানল কি ফিলিস্তিনির মুসলমানদের উপরে যে জুলুমগুলো করা হয়েছিল, ফিলিস্তিনের মুসলমানদের উপর যে অত্যাচার করা হয়েছিল, সেই অত্যাচার দরুন আল্লাহ পাক যেমন কাবা শরীফ ধ্বংস করতে আসা আব্রাহাকে আবাবিল পাঠিয়ে ধ্বংস করেছিলেন, ঠিক আল্লাহ পাক কি আগুনকে আবাবিলের মতো পাঠিয়ে এই ইসরায়েল এবং আমেরিকাকে ধ্বংস করছেন কিনা, এটা আমার কাছে জানতে চেয়েছে। অনেকেই জানতে চেয়েছেন, তাদের প্রশ্নে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলছেন যে যারা জালিম তারা মনে করে যে আল্লাহ পাক দেখছে না, কিন্তু আল্লাহ পাক অবশ্যই এগুলো দেখছেন, আল্লাহ পাক এগুলো অবলোকন করছেন। এবং যারা জুলুমকারী আল্লাহ পাক এদেরকে কখনো ছেড়ে দেন না। এবং আল্লাহ পাক নিজে বলেন যে আমি নিজে জুলুম আমার উপর হারাম করে দিয়েছি, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ পাক উত্তম বিচারক। এখন দেখেন আমাদের মুসলমান ভাইদের উপরে, বিশেষ করে ফিলিস্তিনের ভাইদের উপরে আজ বিগত কত বছর হলো তারা যে পরিমাণে অত্যাচার করেছে, জুলুম করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করেছে, ছোট ছোট বাচ্চাদের করুণ দৃশ্যগুলো, তারা মা বাবার কবরের সামনে গিয়ে খাবার চাচ্ছে, কান্না করছে, কোনো খাবার নাই, তারা ত্রাণগুলো বাহিরের দেশ থেকে ত্রাণগুলো পাঠাতে দিচ্ছে না। গতকালকে একটা ভিডিও দেখলাম, একটা সংস্থা তারা ত্রাণ নিয়ে গাজাতে পৌঁছাবে, কিন্তু সেখানে বোমা মেরে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেই জাহাজটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং ক্ষুধার জন্য এবং ক্ষুধার যন্ত্রণায় 57 জন মানুষ আজকে রানিং, আজকে এই দিনে শহীদ হয়ে গেছে। আল্লাহ পাক অবশ্যই এর বিচার তো করবেনই। আমরা এটা মনে করছি এটা আবাবিলের মতো আল্লাহ পাকের পক্ষ থেকে একটা রহমত মুসলমানদের জন্য এবং তাদের জন্য এটা একটা গজব। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা সময় আসবে যেই সময়টা পুরো বিশ্বটা একদম আগুনে ছেয়ে যাবে, চারদিকে আগুনে ছেয়ে যাবে এবং ভূমিধস ভূমিকম্পতে ভরে যাবে, ভূমিকম্প প্রচুর পরিমাণে, প্রবল পরিমাণে ভূমিকম্প হবে এবং আগুনে পুরো বিশ্বটা ছেয়ে যাবে। সেই সময়টার মধ্যে আমরা এখন অবস্থান করছি। এই যে অবস্থানটা আমরা করছি এখন এই মুহূর্তে যখন আমরা দেখতে পাচ্ছি মুসলমান নিধনের জন্য চেষ্টা করা হচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, মুসলমানদের উপর জুলুম করা হচ্ছে, অবশ্যই লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার, আল্লাহ পাক অবশ্যই এগুলো দেখছেন, আল্লাহ পাক অবলোকন করছেন এবং আল্লাহ পাক আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন এর বিচার আল্লাহ পাক করবেন। এবং শুধু ফিলিস্তিনের ভাই না, ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়ার মুসলমানদের উপর জুলুম করা হচ্ছে, ইন্ডিয়ার মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িঘরগুলো নিয়ে নেওয়া হচ্ছে, তাদের মসজিদগুলো, তাদের মাদ্রাসাগুলোকে তালাবদ্ধ করে দেওয়া হচ্ছে, সেগুলোকে মেশিন দিয়ে সেগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং এই দৃশ্যগুলো অবশ্যই আল্লাহ পাক দেখছেন এবং এই ইন্ডিয়ারও পতন আল্লাহ পাক অবশ্যই করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইমাম মাহদি যখন দুনিয়াতে আসবেন তার পূর্বে এই জালিমদের সাথে এই গাজওয়াতুল হিন্দ অনুষ্ঠিত হবে। ইন্ডিয়ার সাথে গাজওয়াতুল হিন্দ, ইন্ডিয়ার বা হিন্দুস্থানের একটা যুদ্ধ হবে, যে যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। অবশ্যই সেই যুদ্ধে যারা যাবে আল্লাহ পাক তাদেরকে, যারা শহীদ হবে শাহাদাতের মর্যাদা আল্লাহ পাক তাদের দান করবেন, বিনা বিচার আল্লাহ পাক তাদের জান্নাত দিয়ে দিবেন। অতএব যারা যেখানেই জুলুম করছে মুসলমানদের উপরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী অবশ্যই মুসলমানরাই বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক মুসলমানদের বিজয় দান করবেন।